মাদ্রাসার বাৎসরিক প্রতিযোগিতায় ছাত্রদের ইংরেজি বক্তব্যে মুগ্ধ সকলে। 14টি বিষয়ে ছাত্রদের অংশগ্রহণে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান নজর কাড়ে সকলের।
First, establish the education system in the description of the Quran and Allah Almighty that other the consequences of all things.
জানা যায়, মুর্শিদাবাদের নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে অবস্থিত মাদ্রাসা দারুস সালাম দীর্ঘ 50 বছর ধরে সুনামের সহিত ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা দিয়ে আসছে এ প্রতিষ্ঠান। এলাকায় অত্যন্ত জনপ্রিয় এ মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠান নিরিবিলি মনোরম পরিবেশে সিসিটিভি ক্যামেরায় মোড়ানো ছাত্রদের প্রতিভার বিকাশ সাধনের লক্ষ্যে নানামুখী কর্মকাণ্ড চলে আসছে। মাদ্রাসা দারুস সালামের প্রত্যেক বছরের ন্যায় এবছরও বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান তথা আঞ্জুমান ইসলাহুল লিসান অনুষ্ঠিত হল। রবিবার দিনব্যাপী মোট 14টি বিষয়ে ছাত্ররা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ইংরেজি বক্তৃতা, আরবি বক্তৃতা, আরবি ইংরেজি কথোপকথন, ইসলামী সঙ্গীত, কুইজ সহ বিভিন্ন বিষয়ের ওপর। এই দিনের অন্যতম আকর্ষণ ছাত্রদের ইংরেজি বিষয়ের বক্তৃতা, যা নজর কাড়ে সকলের। বিভিন্ন বিষয়ের অংশগ্রহণকারী কৃতি ছাত্রদের পুরস্কৃত করা হয়। পুরস্কৃত করা হয় ফার্স্ট, সেকেন্ড, থার্ড সহ পড়াশোনায় সেরা ছাত্রদেরও। এদিনের বাৎসরিক অনুষ্ঠানকে ঘিরে আবেগ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে উপস্থিত হন মাদ্রাসার কমিটি, অভিভাবকগণ ছাড়াও এলাকার বিশিষ্ট শিক্ষানুরাগী ও শিক্ষকগণ সহ বিভিন্ন স্তরের ব্যক্তিত্ব। এ নিয়ে কি জানাচ্ছেন তারা দেখুন। আসিফ রনি রিপোর্ট, Murshidabad Global Times.
আমাদের প্রতি বছরই বাৎসরিক মানে মাদ্রাসার বাৎসরিক অনুষ্ঠান হিসাবে আঞ্জুমানটা হয়ে থাকে আর কি। তো আজকে 14টা ইভেন্ট ছিল, সেখানে ছেলেরা পার্টিসিপেট করেছে এবং খুব সুন্দরভাবে তারা তাদের শিক্ষার মান উন্নয়ন এবং তাদের যে ধারা সেটাকে তারা বজায় রেখে আমাদের শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে তাদেরকে যেভাবে উত্তরোত্তর উন্নত করছে আর কি, তারই প্রতিফলন দেখা গেল আজকের অনুষ্ঠানে।
বর্তমানে মাদ্রাসা আপনাদের শিক্ষা ব্যবস্থা কেমন রয়েছে, কি ধাঁচে?
আমাদের মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা শুধু আরবি নয়, আমাদের আধুনিক শিক্ষা ব্যবস্থা, কম্পিউটার এবং আধুনিক এবং আরবিক শিক্ষার একটা কম্বিনেশন করে আর কি, কম্প্রোমাইজ করে আর কি, সমস্তটাই আমাদের আধুনিক শিক্ষার সঙ্গে মাদ্রাসার শিক্ষা ওতপ্রোতভাবে মিলবন্ধনে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয়। এবং আমাদের আপনারা জানবেন যে আগামীতে এই মাদ্রাসা এটা নতুন ভবন, আমাদের নতুন ভবনে মাদ্রাসাটা এবছরই শুরু হয়েছে আর কি, সেজন্য আমরা অনেক ছাত্রকে নিতে পারিনি। আগামীতে দোতলা হবে এবং অনেক ছাত্র আমরা নিতে পারবো। যারা যারা ঘুরে গেছিলো আশা করছি তারা আবার আমরা আমাদের মাদ্রাসার সেই পুরনো স্মৃতি যেখানে অনেক ছাত্র থাকতো সেটা আমরা করব ইনশাল্লাহ।
আমরা যেটা সকাল থেকে ছাত্রদের মাঝে মিশে বা থেকে এরা যে পরিশ্রম করে যে প্রোগ্রামটা করেছে, আঞ্জুমান, বাৎসরিক আঞ্জুমান, তাতে বিভিন্ন ইভেন্টের উপরে যে দক্ষতা, তাতে চোখে পড়ার মতো একটা ব্যাপার, অত্যন্ত ভালো পারফরমেন্স করেছে। এবং শিক্ষা, বর্তমান শিক্ষা জগতে অনেকেই বলে যে মাদ্রাসায় শিক্ষা হয় না বা মাদ্রাসার শিক্ষাটা ফকিরি বিদ্যা, এটাকে চোখে আঙুল দিয়ে আজকে পাঁচগ্রাম মাদ্রাসা দারুস সালাম দেখিয়ে দিল, দীর্ঘদিনের প্রতিষ্ঠান, যে হ্যাঁ, মাদ্রাসার ছাত্ররাও বিভিন্ন বড় বড় যে মিশনগুলো আছে তাদের সঙ্গে ট্যালেন্ট করে, তাদের সঙ্গে কম্পিটিশান করে তারা পশ্চিমবাংলাকে তথা ভারতবাসীকে তথা নিজের দেশকে অনেক কিছু দিতে পারে এবং তারা তাদের শিক্ষাকে বিকশিত করে পৃথিবী জয় করতে পারে, এরকম একটা নজির তারা দিয়েছে বিভিন্ন ইভেন্টের ওপরে। যেমন কেরাত, আমাদের কোরআন মাজিদ শুদ্ধ বা কেরাত, তারপরে উর্দু নাত, গজল, বক্তব্য, আরবি বক্তব্য, ইংরেজি বক্তব্য, কুইজ, বিভিন্ন ইভেন্টের উপরে যারা পারফরমেন্স করেছে, যারা কম্পিটিশান করেছে, সত্যই আজকে মুর্শিদাবাদ জেলার মধ্যে নবগ্রাম থানার অধীনে পাঁচগ্রাম মাদ্রাসা দারুস সালাম একটা ইতিহাস গড়েছে বলে আমরা মনে করছি।